আপনি কি কখনো বিশাল বড় একটি মাঠের সমান পিৎজা দেখেছেন, অথবা 800 কেজি ওজনের বার্গার? কিছু মানুষ বিশাল বড় আকারের খাবার তৈরি করে বিশ্ব রেকর্ড গড়েছে। এই খাবারগুলো দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। এগুলো দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আচ্ছা, বিশাল বড় মহলের সমান কেক দেখেছেন কখনো? আজকের এই ভিডিওটিতে অবিশ্বাস্য কিছু বড় খাবার দেখাবো, যেগুলো স্বচক্ষে দেখেও আপনি বিশ্বাস করতে চাইবেন না। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। পৃথিবীর সবচেয়ে বড় পিৎজা। পিৎজা অনেকেরই প্রিয় একটি খাবার। এখন ভিডিওতে যেই মাঠের মতো জিনিসটি দেখছেন, এটি আসলে একটি পিৎজা। শুনতে অবাক লাগলেও এই বিশাল আকারের পিৎজাটি বিশ্ব রেকর্ড করেছিল। 2012 সালের 13ই ডিসেম্বর 5 জন লোক মিলে পৃথিবীর সবচেয়ে বড় পিৎজা তৈরি করেছিল। এটি ছিল 13,580 স্কোয়ার ফুট। এই পিৎজাটি তৈরি করার জন্য অনেক সময় এবং পরিশ্রম লেগেছিল। এর আগেও এমন বড় বড় অনেক পিৎজা তৈরি করা হয়েছিল, কিন্তু এত বড় পিৎজা এর আগে কখনোই তৈরি করা হয়নি। এরপর 2019 সালের 16ই মে ইতালিতে পৃথিবীর সবচেয়ে লম্বা পিৎজা তৈরি করা হয়েছিল। এই পিৎজাটি একটি লম্বা লাইনের মতো তৈরি করা হয়েছিল। এই পিৎজাটি প্রায় 2 কিলোমিটার লম্বা ছিল। এই লম্বা পিৎজাটি খেয়ে শেষ করার মতো ছিল না। তবে আপনি ঠিক কতটুকু পিৎজা খেতে পারেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটি তৈরি করার জন্য 250 জন লোক অনেক পরিশ্রম করেছিল। আর এটি তৈরি করার জন্য বিশেষ একটি চুলা তৈরি করা হয়েছিল। এর সাহায্যে পৃথিবীর সবচেয়ে লম্বা পিৎজাটি তৈরি করা হয়েছিল। পরবর্তীতে সেখানে আসা লোকদের এই পিৎজাটি দিয়ে দেওয়া হয়েছিল। এর ফলে প্রায় 2000 লোক এটি খেয়েছিল। এত বড় বড় দুটি রেকর্ড করার পর আপনি হয়তো ভাবছেন পিৎজা দিয়ে আর কখনো কোনো রেকর্ড করা যাবে না, কিন্তু এমনটি নয়। সাউথ আফ্রিকাতে অনেক বড় এবং ভারী একটি পিৎজা বানানোর রেকর্ড রয়েছে। এই পিৎজাটির ওজন প্রায় 12,200 কেজি, আর এটি 122 ফুট জায়গা জুড়ে তৈরি করা হয়েছিল। আর এই পিৎজাটির পুরুত্ব ছিল 8 ইঞ্চি। তাহলে ভেবে দেখুন এটা কতটা মোটা ছিল। এর ফলে এই পিৎজাটি পৃথিবীর সবচেয়ে ভারী পিৎজার রেকর্ড গড়েছিল। অনেক মানুষ মিলে এই পিৎজাটি খাওয়ার পরেও এটি শেষ করতে কয়েকদিন চলে যাবে।
পৃথিবীর সবচেয়ে বড় রুটি। রুটি আমাদের খাদ্য তালিকায় খুবই সাধারণ এবং প্রধান একটি খাবার, কিন্তু এখন যে রুটিটি দেখবেন এর আগে হয়তো আপনি কখনোই এমন রুটি দেখেননি। এটি তৈরি করার পদ্ধতি অনেকটাই অদ্ভুত। এই রুটি হাতের সাহায্যে টেনে বড় করা হয়, এরপর একটি ড্রামের উপর রেখে এটি তৈরি করা হয় আর ড্রামের ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এটি একটি গ্যাস স্টোভের মতো কাজ করে। অনেক জায়গায় এটিকে রুমালি রুটি বলা হয়। পৃথিবীতে হয়তো এত বড় রুটি আর কোথাও তৈরি করা হয় না। পৃথিবীর সবচেয়ে বড় বার্গার। কিছু মানুষ পিৎজার চেয়ে বেশি বার্গার পছন্দ করে, তাদের অবশ্যই পৃথিবীর সবচেয়ে বড় বার্গারটি দেখা উচিত। এই বার্গারটি Meli sports and grill restaurant তৈরি করেছিল। এর ওজন 800 কেজির চেয়েও বেশি। এই রেস্টুরেন্টের মালিক এর আগেও 63 কেজি ওজনের একটি বার্গার তৈরি করেছিল। এর জন্য সে বিশ্ব রেকর্ড করেছিল। আর পরবর্তীতে একটি জাপানি রেস্টুরেন্ট এর চেয়েও বড় বার্গার তৈরি করে তার রেকর্ডটি ভেঙে দিয়েছিল। তাই Meli sports and grill restaurant পৃথিবীর সবচেয়ে বড় এই বার্গারটি তৈরি করেছিল। তবে এবারেরটি কিভাবে তৈরি করা হবে এই প্ল্যান করতে করতে তাদের প্রায় 4 বছর লেগে গিয়েছিল। এরপর এটি বানানোর কাজ শুরু হয়েছিল। এর জন্য প্রায় 900 কেজি সবজি, 35 কেজি পেঁয়াজ, মশলা এবং অনেকগুলো চিজ ব্যবহার করা হয়েছিল। এর দুটি বনের ওজন ছিল প্রায় 100 কেজি। আর এই বার্গারটি তৈরি হতে এর ওজন প্রায় 800 কেজি হয়ে গিয়েছিল। স্টিভেন এই বিশাল আকারের বার্গারটি তৈরি করার জন্য একটি শিপিং কন্টেনারকে গ্যাস স্টোভের মতো ব্যবহার করেছিল। এখন হয়তো আর কেউ এই রেকর্ডটি ভাঙতে পারবে না। পৃথিবীর সবচেয়ে বড় সামোসা। পৃথিবীর সবচেয়ে বড় ভেজিটেবল সামোসা 2012 সালে ইউকেতে তৈরি করা হয়েছিল। এর তিনটি কোণা ছিল যথাক্রমে 53, 33 এবং 11 ইঞ্চি। এর মধ্যে 59 কেজি আলু, 25 কেজি পেঁয়াজ, 15 কেজি মটর এবং 300টি মরিচ ছাড়াও বিভিন্ন জিনিস দিয়ে এটি তৈরি করা হয়েছিল। আর এর ওজন ছিল 153 কেজি। পৃথিবীর সবচেয়ে বড় কেক। কানাডাতে ডেইরি কুইন নামের একটি রেস্টুরেন্ট রয়েছে। তারা তাদের 30 বছর পূর্তিতে বিশাল বড় একটি আইসক্রিম কেক তৈরি করেছিল। এত বড় কেক হয়তো এরপর কেউই তৈরি করতে পারবে না। আপনি শুনে অবাক হবেন, এর ওজন ছিল 2000 কেজির চেয়েও বেশি। এর মধ্যে শুধু 1000 কেজি আইসক্রিম ছিল আর 150 কেজি আইসিং এবং 100 কেজি কেক আর বাকি উপাদানগুলোর সংমিশ্রণে এই বিশাল আকারের কেকটি তৈরি করা হয়েছিল। কেক তৈরি হবার পর এটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের জায়গা দখল করে নেয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় কেক। এছাড়াও এই কেকটি তৈরি হওয়ার পর সেখানে আসা লোকদের কাছে এটি বিক্রি করা হয়েছিল। ফলে যে টাকাগুলো সংগ্রহ করা হয়েছিল সেগুলো ডোনেট করে দেওয়া হয়েছিল। বিশ্ব রেকর্ড গড়ার সাথে সাথে যদি এমন ভালো কাজও করা হয় তাহলে সেটা নিশ্চয়ই করা উচিত। এছাড়াও এরা পৃথিবীর সবচেয়ে বড় আইসক্রিম তৈরি করার রেকর্ড গড়েছিল। পৃথিবীর সবচেয়ে বড় ডেজার্ট আইসক্রিম সানডে এর রেকর্ড জর্জিয়া ক্লাবের নামে রয়েছে। তারা 130 ফুট লম্বা আইসক্রিম সানডে কেক তৈরি করেছিল। এখন যে কেকটি দেখছেন এটি অনেক বড় হওয়ার পাশাপাশি অনেকটাই অদ্ভুত এবং আকর্ষণীয়।
এই কেকটি ইন্দোনেশিয়াতে একটি বিয়ে উপলক্ষে তৈরি করা হয়েছিল। এর মধ্যে 250 কেজি চিনি ব্যবহার করা হয়েছে। এটি তৈরি করার জন্য এর মধ্যে প্রায় 100টি রিং ছাড়াও আরও অনেক কিছু ব্যবহার করা হয়েছে। এর উচ্চতা 7 মিটার আর ডায়ামিটার 5 মিটার। একটি কেক বানাতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, কিন্তু এই কেকটি তৈরি করার জন্য 360 ঘন্টা এবং 15 জন লোক লেগেছিল। পৃথিবীর সবচেয়ে বড় চকলেট। একটি ক্যান্ডি কোম্পানি পৃথিবীর সবচেয়ে বড় চকলেট তৈরি করার রেকর্ড গড়েছিল। 2010 সালে রোমানিয়াতে এই চকলেটটি তৈরি করা হয়েছিল। এর ওজন ছিল 4410 কেজি। এই কোম্পানি তাদের 10 বছর পূর্তিতে এমন বিশাল আকারের চকলেট তৈরি করেছিল। এটি লম্বায় 19 ফুট এবং চওড়ায় 9 ফুট আর এর পুরুত্ব ছিল 10 ইঞ্চি। এটি পৃথিবীর সবচেয়ে বড় চকলেট পিস আর পৃথিবীর সবচেয়ে বড় চকলেট বার স্নিকার্স কোম্পানি তৈরি করেছিল। এর ওজন ছিল 2100 কেজি আর উচ্চতা ছিল 2 ফুট। এটি 4300টি ছোট স্নিকার্সের সমান। এটি দেখার পর কার কার মুখে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পৃথিবীর সবচেয়ে বড় কোকা কোলা। হয়তো এমন কোনো মানুষ নেই যে কোকা কোলা ট্রাই করে না। প্রায় সকলেই কোকা কোলা পছন্দ করে। এটি পৃথিবীর সবচেয়ে বড় কোকা কোলা। এই বিশাল আকারের কোকা কোলাটিকে 2009 সালে ওয়াশিংটনে তৈরি করা হয়েছিল। এটি দেখার জন্য অনেক মানুষ ভিড় জমিয়েছিল, কিন্তু কেউ এটি খেতে পারেনি, কারণ এটি কোনো আসল কোকা কোলা নয়। এটি কোকা কোলার আকৃতির একটি বেলুন। পৃথিবীর সবচেয়ে বড় আইসক্রিম। কয়েক বছর আগে ইউএসএ সবচেয়ে বড় আইসক্রিম তৈরি করেছিল। এই আইসক্রিমটি 733টি আইসক্রিম কন্টেনারের সাহায্যে তৈরি করা হয়েছিল। কয়েকজন অভিজ্ঞ মানুষ মিলে এই আইসক্রিমটি তৈরি করেছিল। এর ওজন ছিল প্রায় 901 কেজি। এটি এখন পর্যন্ত গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লিপিবদ্ধ আছে। এখন যে আইসক্রিমটি দেখছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় স্কুপ ব্যালেন্স করার রেকর্ড করেছে। এই রেকর্ডের মধ্যে এই লোকটি মাত্র 2 মিনিট 50 সেকেন্ডে 109টি আইসক্রিম স্কুপ একটি কোণের উপর ব্যালেন্স করে রেখেছিল। পৃথিবীর সবচেয়ে বড় প্লেট। ভারতে এটি খুবই জনপ্রিয় একটি খাবার। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের থালা সাজিয়ে দেওয়া হয়, কিন্তু এখন যেই থালাটি দেখছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় ভেজিটেরিয়ান থালা। এর মধ্যে 52 রকমের ফুড আইটেম রয়েছে। এর মধ্যে অনেক রকমের পরোটা এবং নান রুটি থাকে, আর 7 রকমের শুধুমাত্র মিষ্টান্নই থাকে। এগুলো মাত্র 2 জন লোক নয়, প্রায় 10 জন লোক পেট ভরে খেয়েও শেষ করতে পারবে না। এর জন্য এই থালাটির নাম দেওয়া হয়েছে বিগ বস থালা। কিন্তু পরবর্তীতে গুজরাটের একটি রেস্টুরেন্ট এই রেকর্ডটি ভেঙে দিয়েছিল। তারা তাদের থালার মধ্যে 54 রকমের ফুড আইটেম দেয়। এই সম্পূর্ণ খাবারগুলোর ওজন 14 কেজির চেয়েও বেশি। এই খাবারগুলো একটি পরিবার পেট ভরে খেতে পারবে। এর মধ্যে কোন খাবারটি আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।